নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মা মঙ্গলচণ্ডীর পুজো আপনারা বাড়িতেই খুব সহজে কিভাবে করবেন। সামনেই আসছে জ্যৈষ্ঠ মাস। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে মা চণ্ডীর আরাধনা করা হয় বলে এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী ব্রত। জীবনের শ্রেষ্ঠ মাঙ্গল্যের প্রতিষ্ঠার জন্যই এই ব্রতের অনুষ্ঠান। মঙ্গলচণ্ডী ব্রতের নানান রূপ আছে। কুমারীরা যে মঙ্গলচণ্ডী ব্রতের আচরণ করেন তা অতি সহজ ও সংক্ষিপ্ত। দেবীর অপ্রাকৃতিক মহিমার প্রশস্তি গীতি ছড়ায় ব্রতের মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই এইবার কিভাবে আপনারা বাড়িতেই খুব সহজে মা মঙ্গলচণ্ডীর পুজো করতে পারেন। আমি প্রথমেই একটু সাদা চন্দন লাল চন্দন গুলে নিয়েছি। আর সাদা চন্দনটা সমস্ত ফুল, বেলপাতা, যে আমের পল্লব নিয়েছি সেগুলোতে আমি একটু দিয়ে দিচ্ছি। একটি লাল আসন পেতে নেবেন। প্রথমে মাকে লাল আসনে আপনারা প্রতিষ্ঠিত করবেন। আমি এখানে একটি লাল আসন পেতে নিয়েছি এবং এর উপরে একটুখানি ফুল আর আতপ চাল ছড়িয়ে দিচ্ছি। তারপরে আমি একটু নিজে আচমন করে নেব। সবার প্রথমে হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে গঙ্গা জলটাকে তিনবার মাথায় ছড়িয়ে এবং তিনবার মুখে ছড়িয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু বলে নিজেকে আচমন করে নেব। এইবার আসনে আমি মায়ের ছবিটিকে প্রতিষ্ঠা করব। একটি পরিষ্কার কাপড় নিয়ে নিলাম, তার সাথে তার উপরে একটু গঙ্গার জল আর খানিকটা অগরু দিয়ে ভালো করে কাপড়টাকে ভিজিয়ে এইবার আমি মায়ের ছবিটিকে মুছে নেব। আপনাদের কাছে যদি মূর্তি থাকে সেক্ষেত্রে আপনারা পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারেন। আবার যদি না থাকে, যদি এইরকম কোনো আপনাদের ছবি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এইরকমভাবে মুছিয়ে নিতে পারেন। এইবার মাকে আমি সিঁদুর পরিয়ে দিচ্ছি। সিঁদুর পরিয়ে দেওয়া হয়ে গেলে আমি মাকে লাল চন্দনের তিলক করে দিচ্ছি।
মাকে নতুন বস্ত্র হিসেবে একটি ওড়না পরিয়ে দিলাম, একটি ফুলের মালা পরিয়ে দিচ্ছি। মায়ের সামনে আলতা সিঁদুর মাকে নিবেদন করলাম, শাখা পলা মাকে অর্পণ করলাম, একটি দক্ষিণাবর্ত শঙ্খ মায়ের সামনে প্রতিষ্ঠা করলাম। আমি একটি ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, পুত্তলিকা চিহ্ন এঁকে নিয়েছি, ওপরে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি আমি জলপূর্ণ করে নিচ্ছি এবং ঘটের মধ্যে আমি একটি সুপুরি, একটুখানি আতপ চাল আর একটি ষোলো আনা দিয়ে দিলাম। তারপর ঘটের উপরে আমি আমের পল্লবটি দিয়ে দিলাম। প্রত্যেকটি পাতায় একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন, পাঁচটি, সাতটি কিংবা নটি হতে পারে। আমি কলা দিচ্ছি ঘটের ওপরে, আপনারা চাইলে সশিস ডাবও দিতে পারেন। দিয়ে দিলাম কয়েকটি দুব্ব, তিনটে কিংবা পাঁচটা, আর দিয়ে দিলাম ওপরে কলা। এইবার যেখানে আমি ঘরটি বসাবো নিয়ে নিলাম একটু গঙ্গা মাটি, তার উপরে এখানে আমি একটু ধান ছিটিয়ে দিলাম। ধান দিয়ে এবার ওপরে একটু দূর্ব দিয়ে দিচ্ছি। তারপরে আমি উলুধ্বনি দিতে দিতে ঘরটিকে প্রতিষ্ঠা করব। ঘট আচ্ছাদন হিসাবে ঘটের উপরে আমি একটি চেলি গামছা দিয়ে দিলাম, তার উপরে একটি চাঁদমালা আমি পরিয়ে দিচ্ছি। এর উপরে একটি পৈতে রেখে দিলাম। তারপরে আমি প্রদীপ জ্বালিয়ে মায়ের যেহেতু ঘট আমি বসিয়েছি, মাকে আমি একটু আরতি করে নেব। সবার প্রথম ফুল আর দুব্ব নিয়ে ঘটের ওপর ওম গং গণেশায় নমঃ বলে শ্রী গণেশের উদ্দেশ্যে ফুল অর্পণ করলাম। পঞ্চদেবতার উদ্দেশ্যে পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্রটি বলে অর্পণ করলাম। এরপর সর্বদেবতার উদ্দেশ্যে সর্বদেবতাভ্যো নমঃ এই বলে সর্বদেবতার উদ্দেশ্যে ঘটের ওপর ফুল আমি অর্পণ করলাম। এরপর মায়ের চরণ আমি ধুয়ে নিচ্ছি। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী।
এরপর আমি একটি থালায় সতেরোটি দুব্য, সতেরোটি ধান, সতেরোটি আস্ত চাল, আতপ চাল আর তার সাথে সতেরোটি সবুজ মুগ, এইটি একটি কলা পাতায় মুড়ে মায়ের কাছে অর্পণ করতে হবে খিলি বানিয়ে। এবং যারা ব্রত করবেন, ব্রতর দিনে পুজো হয়ে যাওয়ার পরে এই কলা পাতা কিংবা কাঁঠাল পাতা যে কোনো একটি পাতা হলেই হবে, আর এর ভেতরে যেগুলি থাকবে সেটা কলার সঙ্গে দিয়ে খেয়ে নেবেন। যারা ব্রত করবেন তাদের এটা করতে হবে। এবার আমি মায়ের সামনে অঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম হ্রিং মঙ্গল চণ্ডিকা বৈ দেব্যৈ নমঃ, এই বলে তিনবার আমি অঞ্জলি প্রদান করব মাকে। ওম হ্রিং মঙ্গল চণ্ডিকা বৈ দেব্যৈ নমঃ। ওম হ্রিং মঙ্গল চণ্ডিকা বৈ দেব্যৈ নমঃ। এইবার আমি হাত জোড় করে প্রণাম মন্ত্রটি পাঠ করব। ওম জৈষা ললিত কান্তাক্ষা দেবী মঙ্গল চণ্ডিকা বরদা ভয়হস্তা চ দ্বিভুজা গৌরদেহিকা রক্ত পদ্মসনস্থা চ মুকুটোজ্জ্বল মণ্ডিতা রক্ত শ্রেয় বস্ত্রা চ স্মিত বক্তা শুভাননা। এই বলে আমি মাকে প্রণাম জানাবো। যে খিলিটি আমি বানিয়ে রেখেছিলাম কাঁঠাল পাতা দিয়ে, দুব্য দিয়ে, ভেতরে রয়েছে ধান, চাল এবং গোটা সবুজ মুগ সতেরোটি করে, সেটি আমি মাকে অর্পণ করলাম। এরপর আমি সতেরোটি কাঁঠাল পাতা মাকে অর্পণ করছি। মায়ের ভোগের জন্য আমি নৈবেদ্য সাজিয়ে নিচ্ছি। চাল, কলা এবং বাতাসা দিয়ে এই পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য সাজিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি মিছরি, এটি মায়ের ভীষণ পছন্দের। আর তার সাথে নেব তিন রকম ফল, আপনারা চাইলে পাঁচ রকম ফলও দিতে পারেন। আমি এখানে তিন রকম ফলই জোগাড় করেছি। আর এখানে আমি মিষ্টি নিয়ে নিচ্ছি মাকে ভোগের জন্য, মায়ের ভোগের জন্য। যা যা ভোগ আমি নিয়েছি মায়ের জন্য সবগুলোর ওপর একটি করে বেলপাতা এবং একটি করে ফুল দিয়ে দেব। আর যেরকম গোটা ফলগুলোর উপরে আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর মাকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি।
মাকে আমার ভোগ নিবেদন করা হয়ে গেছে। এইবার আমি মায়ের আরতির জন্য প্রস্তুতি নেব। আমি আরতির জন্য সব কিছু আগের থেকেই রেডি করে রেখেছি। পঞ্চপ্রদীপ, একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই আপনারা নেবেন। প্রত্যেক পুজোতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালানো অবশ্যই খুবই শুভ বলে মনে করা হয়। কর্পূরদানি।
ऐगिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मधशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्य।
এরপর মায়ের মঙ্গলচণ্ডীর যে ব্রতকথা আছে বা পাঁচালি, সেটি আমি পাঠ করে নেব। পাঁচালি পাঠ আমার হয়ে গেছে। আমার পুজো সম্পন্ন হলো। বন্ধুরা, চেষ্টা করলাম খুব সরল পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করার মা মঙ্গলচণ্ডীর পুজো পদ্ধতি। এইবার আমি হাত জোড় করে মায়ের সামনে প্রণাম করব, আমার পুজো গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো এবং আমার যত সমস্ত ভুল ত্রুটি সমস্ত কিছুর জন্য ক্ষমা প্রার্থনা করব। বন্ধুরা, আমার পুজো সম্পন্ন হলো। আশা করি আমার পুজো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য আরও ভবিষ্যতে অনেক অনেক নিয়ে আসবো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও, আজকের পুজো আমার এখানেই তো শেষ হয়েছে। আমি ভিডিওটিও আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। মা মঙ্গলচণ্ডী সবার খুব ভালো করুন।